আজ ফলই মাছের ঝোল খাওয়াতে হবে। আমার নাতনিকে শরীর খারাপ ছিল, মায়ের দেওয়া হয়েছিল, তার জন্য এটাকে এবার কাটবো। চামচ দিয়ে আঁশগুলো ছাড়াতে হবে।
দাও।
জ্যান্ত কিন্তু মাছ, এই যে নড়ছে। দেখেছিস
হুম।
দেখেছিস? চামচ দিয়ে এই যে খোসাগুলো ছাড়িয়ে নেবো, নিয়ে মাছটা নড়ছে কিন্তু খুব। এরকম চামচ দিয়ে ছাড়ালি কষ্ট কম হবে, বটি দিয়ে হয় না তাড়াতাড়ি।
ঠাম্মি নড়তে
হুম, মাছটা কাটতে গিয়ে খুব জ্বালাচ্ছে, খুব নড়ছে এই মাছটা।
আমার চলে গেল আটকানো।
দিলাম এই যে ফলুই মাছ কিন্তু এটা যেটা কাটছিলাম সেটা। হলুদ দিলাম, গরম করতে দিয়েছি, মাছগুলো ভেজে নেবো। আলু কেটে রেখেছি, এটা দিয়েই ঝোল করব। আদা, লঙ্কা আর জিরে বাটা আছে। মাছগুলো ভালো করে ভেজে নেবো। গরম হয়ে গেছে, হয়ে গেছে। আরও কটা আছে, কটা ভাজবে, কটা ভেজে নিলাম আগে। মাছ ভাজা হয়ে গেছে। মাছের তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিলাম।
না পরে খাবি? হ্যাঁ, পরে খাবি?
পরে আলু কাঁচা কলাটা দিয়ে দিলাম, একটু ভেজে নেবো লবণ হলুদ দিয়ে। লবণ দিয়েছি, এবার হলুদ দিলাম, এবার একটু ভেজে নেবো, তারপরে মশলাটা দেবো। এবার জল দিয়ে দিলাম, দশ মিনিট ফুটবে, তারপরে মাছ দেবো। মাছের ঝোল আলু কলা দিয়ে এবার নামিয়ে দিচ্ছি।